কিন্তু হাফ প্যান্ট পরা ফোলাফাইন গুলাই হচ্ছে কি রাস্তায় জীবন দিতে নামছে, প্যান্ট পরা স্যুট পরা কয়জন মরছে?
কিছু তো পায় না বাবা, কিছু তো বাসায় এরা পায় না, তুই কি করবি? একটা তো কইয়া কাটাইতে হইব, একটা তো বইয়া কাটাইতে হইব। আমার ছেলেটা তো বাবা এক সোমবারে আসছিল সকালবেলা, আরেক সোমবারে লাশ হইয়া আইলো। বাড়ি তো ঘরেও তো ঢুকছে না, উঠানের থেকে বলে বাড়ি দিল।
আর দোয়া করো, এইটা হয়েছে দোয়া, সততার সাথে আগে যাও, আল্লাহ দিব দোয়া।
এক রবিবারে বাইর থেকে গেছে, পরের রবিবারে লাশ হইয়া আইছে ভাই।
এক লাশ হইয়া আইছে।
14 তারিখে বাইর থেকে গেল, 21 তারিখে।
আমার বাজার টাজার করে দিয়ে গেছিল, আর ওষুধের টাকাও দিয়ে গেছিল। আমার তো ঠান্ডার সমস্যা। কইছে মা আপনি ওষুধগুলা খাইয়েন, আমি তো ওষুধ কিনে দিয়ে গেছি, আর 2 সপ্তাহের ওষুধ আছে, তারপর ওষুধগুলা কিনে আপনি। টাকা এক্সট্রা 2000 টাকা দিয়ে গেছে, আর 5000 টাকার বাজার করে দিয়ে গেছিল। শনিবারও কত হয়েছে, আমি কইছি বাবা তুমি কিন্তু বের হয়ে না মা, ইয়া করছে, এটা হইছে আল্লাহর হাত, জীবন মরণ হইছে আল্লাহর হাত। আমি সেফেই থাকবো, চেষ্টা করবো।
পোলাপাইন মইরা তো অনেক মানুষের দায়িত্ব দিয়া গেছে, অনেকে তো আবার এটার পাত্তাও দিতেছে না। যারা বিবেক বিবেচনা আছে তারার উপরে দায়িত্বটা বেশি।
হ্যাঁ দিতাছে, হ্যাঁ আল্লাহ দিব, হ্যাঁ দিতাছে, জায়গায় জায়গায় আমরা ইয়াতে দেখতেছি না। তোমার মনটা যেমন নরম বাবা, এরকম দুনিয়াতে যদি ভালো মানুষ ইয়া হইতো, এরকম থাকতো, তাইলে তো উল্টা পাল্টা কিছুই হইলো নাইলে। সবার মন তো এক না বাবা, এর লাগে তো এই উল্টা পাল্টা হচ্ছে।
ঘরের বাসায় মানে গত এক বছরে একটা দিন নামাজ পড়ে দোয়া করেন আমাদের জন্য।
আমি নামাজ পড়ে দোয়া করি বাবা, নামাজের বিছনায় বয়ে বয়ে দোয়া করি, তসবি সফি নামাজের বিছনায় বেশিরভাগ থাকি বাবা আমি, দোয়া।
মাঝে মামা আসলে সর্বশেষ কথা হলো আঘাত আঘাতে জীবনটা। হাজবেন্ড মারা গেছে অল্প বয়সে, আবার ছেলেটা পুরো আঘাত।
হ্যাঁ রে বাবা, আমার ছেলে দুটোটা যখন ছোট ছোট ছিল, ওর বাবা মারা গেছে, তখন তো আমি লেখাপড়াও জানতাম না, কি কইরা বাঁচবো, কি কইরা বাঁচবো। খালি কইছি যে আল্লাহ, আমি দুটোটা ছেলের পায়ে মাটির নিচে জায়গা নাই, আমার বাপের বাড়ি 2 শতাংশ জায়গা, গরবিটির জায়গা নাই, ভাই দুইটা বিয়া করছে, হ্যাঁ গো ছেলে মেয়ে আছে, আমার কি জায়গা দিব? আমি এই দুটোটা ছেলে লইয়া কই যাব?
ছেলেও গেছিল।
এখন যারা শহীদ পরিবার আছে, আহত পরিবার আছে, ওনারাই হচ্ছে আমাদের শক্তি।
হ্যাঁ বাবা, হ্যাঁ
এবং আমরার মতো যারা আপনারা, আমরা যারা গরিব মানুষ আছি, আমরা যারা পোলাপান রাস্তায় এসে জীবন দিছে, মন্ত্রী মিনিস্টারের পোলাপান হচ্ছে সেফ বসে ছিল, মন্ত্রী মিনিস্টারের পোলাপান
হ্যাঁ বাবা, এরা তো ভয় পাইছে,
তারার পোলাপাইন তো বাইরে থাকে আর গিয়া ইয়ার থাকে, গরিবের পোলাপাইন তো সবসময় মরে।
5ই অগস্টের পরে আবার মন্ত্রী মিনিস্টারের পোলাপান আবার আই পড়ছে সব।
হেরা তো। হ্যাঁ
তো এখন আইসা ইস্তারি করে পাঞ্জাবি পরে একদম আইসা,
বিপদ গেছে গা, ওখান থেকে তারা আইব, বিপদের বেলায় না আইসে গরিবের পোলাপাইন।
হ্যাঁ এখন আমাদের জন্য দোয়া করেন। আর আপনারা যদি আমাদের পাশে না থাকেন আমরা আসলে ইয়ে করবো না। আর আপনারা তো বুঝেনি, আমরা যদি কোনো ক্রমে না জিততে পারি আপনাদের কেউ খোঁজ নেবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা তো।
হ্যাঁ, আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা সকলে এখানে আল্লাহ উপস্থিত হয়েছি। আল্লাহ আমাদের দেবিদ্বারের তারুণ্যের অহংকার আল্লাহ হাসান আব্দুল্লাহ ভাই উপস্থিত আছেন। সোহাগ, শহীদ সোহাগ মিয়ার কবরের জিয়ারত আমরা সকলে আল্লাহ করতে আসছি। আল্লাহ তুমি ওনাকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করো।
আমিন।
আমরা সকলের ক্ষমা চাচ্ছি আল্লাহ, ওনাকে আল্লাহ দয়া করে আল্লাহ আমিন। اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا.
এটা কবে হয়েছে এটা?
এটা ভাই এক বছর হয়ে গেছে।
হ্যাঁ।
এটা হচ্ছে ওই যে।